আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে অনেক দিন পরে আবারও একটি প্লাই দরজা নিয়ে আসলাম। অনেক ডিজাইন করা আছে এবং সুন্দর করে রং করা হয়েছে। মেহগনি কাঠের দরজা, দুইটা দরজা আছে এই বাড়িতে, বাসা বাড়িতে, এবং হ্যাজবল সেট তৈরি করা হয়েছে এবং ইন্ডিয়ান স্টিলের কবজা দিয়ে গালা পালিশ রং করে তৈরি করে দেওয়া হয়েছে এবং আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। দরজাটা ঝুলিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানো যাচ্ছে। যদি আপনারা এই মডেলের বা যে কোনো মডেলের দরজা নিতে চান, আমরা তৈরি করে দেব। আমাদের কাঠ, কবজা, তালা, রং, নকশা যা লাগে সব আমরা দেব। আর যদি আপনারা আপনাদের বাড়ির কাঠ দিয়ে বানিয়ে নিতে চান তাহলে সেটাও করা যাবে। তো বন্ধুরা, এই যে এত সুন্দর ফিনিশিং করে দরজা তৈরি করা হয়েছে, ভিডিও করে আপনাদেরকে দেখানো যাচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন দরজা ফিনিশিং করা আছে কিনা এবং গ্লেজ উঠেছে কিনা আপনারা বুঝতে পারবেন। এবং আলো স্বল্পতার কারণে একটু কম দেখা যাচ্ছে। অনেক সুন্দর ফিনিশিং করে সুন্দর একটি ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন ভিডিওটা, রঙগুলো দেখছেন, চৌকাটা চকচক করছে, বোঝা যাচ্ছে। আলো যেভাবে লাগছে ঠিক সেভাবে গ্লেজ দিচ্ছে। অনেক ফিনিশিং করে রং করা হয়েছে, দেখুন এখন বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেসব বন্ধুরা এবং যারা বানিয়ে নিতে চায় তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।